Good morning everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। সবাইকে Mother's Day অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি Mother's Day. আর কেন এই গিফট দেখিয়ে blog ওপেন করছি, যেহেতু এটা হচ্ছে আমার Mother's Day gift from Ishan. Ishan আমাকে Mother's Day তে এই জিনিসটা দিয়েছে। কালকে রাতে আমি একটু ওপেন করেছি, ওপেন করে পুরোটা ওপেন করিনি, কারণ আমি ভেবেছি গিফট আমি আপনাদের সামনে ওপেন করব সেই জন্য। কালকে মনে করেন সারা রাত খুশিতে আমি আত্মহারা হয়ে গেছি, ঈশান আমার জন্য গিফট নিয়ে এসেছে। তো আমি একটু ওপেন করেছিলাম, তারপরে যে বাকিটা এখন আপনাদের সাথে ওপেন করছি। দেখেন, এটা হচ্ছে Chanel একটা পারফিউম, স্মেলটা একেবারে কঠিন একটা স্মেল, আমার খুবই ভালো লেগেছে। যে আবার সাথে স্যাম্পল, আবার এই জিনিসটা খুবই কিউট। এটা কি আমি দেখাচ্ছি, এটা মনে হয় ট্রাভেল প্যাকেট। আমি কালকে রাতে একটু খুলেছি, বাট আপনাদের সামনে মানে সামনে খুলবো বলে না জিনিসটা আমি আর ভালোভাবে দেখিনি। এটা আমার দেখার খুব ইচ্ছা। আর এই যে এটা হচ্ছে মনে হয় ট্রাভেল প্যাক। হ্যাঁ, এটা ট্রাভেল প্যাক না ঈশান? It's really cute. তো ছেলের কাছ থেকে পাওয়া Mother's Day gift, মানে খুশিতে একেবারে ডগমগ হয়ে গেছি, খুবই মানে একেবারে ইমোশনাল হয়ে গেছিলাম রাতের বেলা গিফটটা দেখে। আমি দাওয়াত খেতে গিয়েছিলাম কালকে, এসে দেখি ড্রেসিং টেবিলের উপরে গিফট। তা আমি তো প্রথমে হতবাক, কিসের গিফট, কি আসে বিষয়, পরে ভাব বুঝলাম যে হ্যাঁ ঈশান নিয়ে এসেছে। তো সেই জন্য মানে কি বলবো, খুবই আবেগে আপ্লুত হয়ে গেছিলাম আর কি, খুবই ইমোশনাল হয়ে গেছিলাম। আমি তো মনে করেন গিফট নিয়ে সারা বাড়ি ছুটে ছুটে আপনার ভাইকে দেখাচ্ছি, দেখো ঈশান আমার জন্য গিফট এনেছে। বললো যে হ্যাঁ ঈশান আমাকে আগেই বলেছে। ও এটা মনে হয় this is for car right? হ্যাঁ, তো এটাতে স্প্রে করে গাড়িতে রাখা যায় আর কি, এটা গাড়ির জন্য। তো জিনিসটা তো কঠিন, তো এটা এটা আমার কাছে ভালো লেগেছে। আমি ভেবেছি এটা ট্রাভেলের জন্য ছোট একটা দেয় না এটা, বাট এটা হচ্ছে এই স্প্রে করে এখানে এখানে গাড়িতে রাখার জন্য, হয়তো বা গাড়িতে রাখবো। আবার অনেকটা স্যাম্পলও দিয়েছে, ওরে সর্বনাশ। আর এই হচ্ছে পারফিউম, এটার স্মেলটা আমার খুবই ভালো লেগেছে। তো আজকে আমাদের Mother's Day একটা ছোটোখাটো একটা গেট টুগেদার আছে পার্কে, তো এটা ইনশাল্লাহ লাগিয়ে তারপর যাব। Thank you Ishan, I love that, thank you thank you. এই হচ্ছে আমার Mother's Day gift আমার কলিজার টুকরা ছেলের কাছ থেকে। এই যে, তো চলেন এখন একটু ঝটপট করে একটু রেডি হব। আমি সকালে অনেক সকালে উঠেছি, ভেবেছিলাম ঈশানকে কাজে ড্রপ করতে হবে, বাট আজকে ওর কাজ ছিল না। তো এখন একটু রেডি হবো। এখানে একটা ঈদের বাজার হচ্ছে, ওখানে যাওয়ার প্ল্যান আছে। জিজেলের জন্য কিছু একটা কিনতে হবে, কারণ সামনে আমাদের কয়েকটা ব্যাক টু ব্যাক অনুষ্ঠান আছে, সেই জন্য জিজেলের কিছু কাপড় লাগবে, তো সেখানে যাব। তো ঠিক আছে চলেন এখন একটু কফি খাই, পরে কথা। Thank you, thank you again.
ঈদ বাজার এসেছি, অনেকক্ষণই হয়েছে, রেকর্ড করতে মনে ছিল না। এত সুন্দর সুন্দর জিনিস দেখে, এই প্যালেস্তাইনের এই হ্যান্ড পেইন্টেড কী বলবো ক্রোকারিজগুলো দেখে খুব ভালো লেগেছে। তা আমি পিউনি আর শামা গিয়েছিলাম, মানে গিয়েছিলাম মেয়ের জন্য কাপড় কিনতে। মেয়ের কথা ভুলে যেয়ে মাই মনে করেন যে একেবারে ঝাঁপিয়ে পড়েছি কাপড়ের উপরে। তো কাপড় কিনেছি, তো ঈদের দিন ইনশাল্লাহ পরবো, তখন দেখাবো না। তো আমরা একই ভেন্ডারের কাছ থেকে মনে করেন যে অনেকগুলো কাপড় কিনেছি। মনে করেন আমরা তিনজন মিলে অলমোস্ট দশটার মতো থ্রি পিস কিনেছি, বোঝেন তাহলে কতটা কিনেছি একজনের কাছ থেকে। তো এখানে কিনেছি আর কিছু, মানে ওখানে যে আজকে অনেক বাংলাদেশি যে পরিচিত ভাবির আছে সবার সাথে দেখা হয়েছে। এখানে একটা আমাদের পরিচিত একটা বাঙালি একটা আপু আছে, আপু বলতেও ছোট আমাদের বয়সে, তো আপুই বললাম, ওর একটা দোকান আছে, ওটার সাথে আজকে পরিচয় করে দিব না আপনাদেরকে। ওর স্টল দিয়েছে, আমরা সব দেখে টেখে ওখানে গিয়েছিলাম। ওখান থেকে জিসেলের জন্য একটা সুন্দর একটা থ্রি পিস নিয়েছি। তো আমরা যখন ওই স্টলে যাব তখন দেখাবো না, চলেন। এটা হচ্ছে স্টল, নিঝুমের স্টল। তো যারা কলম্বাসে থাকেন তারা এটা চেক আউট করতে পারেন। আর ওর এখনও ফেসবুক পেজ ওপেন হয়নি, যদি কখনো ওপেন হয় অবশ্যই আপনাদেরকে নামটা শেয়ার করবো আপনাদের সাথে। তো খুব সুন্দর সুন্দর একেবারে অথেন্টিক মনে হলো যে বাংলাদেশের জুয়েলারি আছে। ও দোকানের নামই তো বললাম না, দোকানের নাম হচ্ছে বাহারি। তো খুব সুন্দর সুন্দর জুয়েলারি আছে, খুব সুন্দর সুন্দর ভালো ভালো পাকিস্তানি থ্রি পিস আছে। আর এই হচ্ছে ওনার নিঝুম, ভালো ভালো থ্রি পিস আছে, খুব ভালো ভালো শাড়িও ছিল। তো আজকে গিয়েছিলাম যেহেতু থ্রি পিস টার্গেট করে, সেই জন্য আমরা থ্রি পিসই কিনেছি। ভালো ভালো থ্রি পিস ছিল, বাট একটাই যেটা সমস্যা ছিল, জিজেলের গায়ে হবে কি হবে না। তো জিজেল এবার ডিসাইড করেছে কালোই কিনবে, সেজন্য কালো একটা কিনে বাড়ি চলে এসেছি।
তো ঈদ বাজার থেকে এসে মনে করা একবারে হুজ্জুতি করে এখন রান্না করছি, কারণ আমার ফাইভ ও ক্লক ওখানে যাওয়ার কথা, যে জায়গা দেখার কথা। আজকে যেহেতু সানডে, Mother's Day, মনে করেন যে বেশি একটা জায়গা টায়গা নেই আজকে। তারপরও এখন আপনার ভাইয়া গেছে, দেখছে, খুঁজে পাচ্ছে না, ফোন করে আমার মাথাটা খেয়ে ফেলছে, এরকম অবস্থা। তো যাই হোক, ঝটপট করে এখন একটু নুডলস রান্না করছি। নুডলস রান্না করবো হচ্ছে চিকেন আর শিম দিয়ে। এই যে চিকেন আর শিম ধুয়ে রেখেছি। তো ঝটপট রান্না করছি। নুডলসের recipe টা শেয়ার করলাম না, ওখানে যে আমরা কি মজা টজা করি, কে কি খাবার নিয়ে আসি সেগুলো দেখাবো না, চলেন ঠিক আছে।
তো আমরা পার্কে চলে এসেছি। পার্কে ঢুকে তো এত ভালো লাগছে, কারণ হচ্ছে নতুন নতুন পাতা গজিয়েছে, একেবারে কি যে সুন্দর একটা সবুজ রং ছিল। তা আমরা পার্কে যাচ্ছি, পার্কে যে অনেক মজা হয়েছে, অনেক খানাপিনা খেয়েছি আজকে, চলেন সেগুলো শেয়ার করি। আর পার্কে আজকে এত ভিড় ছিল, সবাই মনে হয় পার্কে চলে এসেছে Mother's Day পালন করতে আমাদের মতো।
আমাদের Mother's Day পিকনিক শুরু হয়ে গেছে, আমরা চলে এসেছি হুজ্জুতি বেজ্জুতি একেবারে তাড়াহুড়া করো। এই যে দেখেন চলে এসেছি আমরা, সবাই চলে এসেছে, চলেন ভিতরে দেখাই। আমরা এসে মাদুর বিছিয়ে দিয়েছি, যদি কেউ এখানে ন্যাপ নিতে চায় তাহলে ন্যাপ নেবে। তো চলেন।
সাইকেল মাইকেল ভালো তো, ভালো ব্যবস্থা। হ্যাঁ আমাদের, হ্যাঁ Mother's Day লাঞ্চ হচ্ছে, চানাচুর হচ্ছে, ঝালমুড়ি হচ্ছে, আমরা আজকে খেয়ে অজ্ঞান হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
ব্যাগটা নিতে চাও? না, এই যে ব্যাগ আছে, ওই ব্যাগে রাখো।
হ্যাঁ লোক না, ঠিক আছে। হ্যাঁ, আমাদের ঝালমুড়ি ম্যান বানাচ্ছে ঝালমুড়ি, আমাদের ঝালমুড়ি ম্যান ঝালমুড়ি বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, মোর সুন্দর একটা আউটফিট পরে আসছে। মুড়ি হচ্ছে ঝালমুড়ি কো, ঝালমুড়ি কো আর আমরা কো, এই যে ঝালমুড়ি আর আমরা ঝালমুড়ি। হ্যাঁ,
আর বাকি লোক কই?
বাকিরা কেউ আসতেছে, আসতে ধীরে মাসখানেক লাগায়া। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জলি পলি আসবে।
দুই মেয়ে ফ্যামিলি তো আসতেছে।
হ্যাঁ, নিশি নিশি আসতেছে, নিশি ওরা আসতেছে। হ্যাঁ, দুলু ভাই আসবে পরে, দুলু ভাই আসবে একটু দেরি করে, দুলু ভাই আসতেছে।
এটা ভাঙিয়ে দিব না সামা?
ও আনা মানে খাক। হ্যাঁ হ্যাঁ, আন্টিকে আন্টিদের ডাকো আগে।
ভাঙিয়ে দাও।
হ্যাঁ, আন্টিরা আসেন, কেন খাবেন না, আসেন।
এই আরো প্লেট আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই লোক গড়াই পড়ে যাবো, বড় প্লেট দে, ছোট প্লেট লোক দূর দেবো। হ্যাঁ হ্যাঁ, আমরা রাজা রাজা ফিল করতেছি আজকে।
সোনার চামচ হয়েছে।
হ্যাঁ আচ্ছা, রাজা রাজা ফিল করতেছি। ভাইরা আপনারা নেন, এই রাজ নাও, আসো আসো। এ তারেক ভাই নাও, ঝালমুড়ি খাও। হ্যাঁ, এই
নিজে আর নিজে জানা। ফান্টা, সব ড্রিঙ্কস তুমি আমি শুধু স্প্রাইট আর স্প্রাইট
এসে এসে কি বলে শ্যামা, নুডলসটার এই পাশে চাপাই দাও, আমি কুকিটার এই পাশে দাও। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, এই রে সর্বনাশ রে।
পিঙ্কির যা না পড়ে।
হুম
এটা কি এখানে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া মনে করেন যে মিনিটের মিনিটের মধ্যে দাওয়া হয়ে গেছে। আমরা তো খাচ্ছি এখানে, এই যে এখানে সব আন্টিরা আছেন, ফারজানার আম্মু, এটা হচ্ছে বৃষ্টির আম্মু, এটা হচ্ছে মুনের আম্মু, আর এটা হচ্ছে বৃষ্টি, আর এটা হচ্ছে মুন। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে cake, orange cake, cup cake, grape. এটা হচ্ছে আসমার প্যাকেটের গ্রেপ। আসমা বলে দিচ্ছি সবাইকে, সবাই অর্ডার করে তোলে।
আজকে
আসমার প্যাকেট হয় বলে গ্রেপ এটা। হ্যাঁ হুম, ওটা হচ্ছে ক্যারট গুলগুলা। হ্যাঁ, ক্যারট গুলগুলা।
ওই আচারটা, জলপাইয়ের আচারটা।
হুম হুম, ওই যে পয়লা বৈশাখ বানাচ্ছিলাম যেটা, হুম, ক্যারট গুলগুলা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও তো লাঠি বান্ধা লয়ে ছুটছে, আজকে পিঠে মারি লেবো সব। এই যে আমার, এটা হচ্ছে আমার কমন গেস্ট আমার ভিডিওতে, আমার সেলিব্রিটি গেস্ট এটা, এটা হচ্ছে আমার সেলিব্রিটি গেস্ট। আজকে মেলাতে গেছি। হুম হুম,
তার উপরে পড়ে যাবে না তো? না, ও পড়বে না, ও পড়লে তো ব্যথা লাগবে না।
সুন্দর করে সবাই হাসি মুক্তা ঝরাও।
ওয়াও, কিউট হয়েছে।
চলো, আল্লাহ কে বললো? আচ্ছা হ্যাঁ, ওকে ওকে, এই সব ছেলেরা পিছনে যাও, আমরা এদিকে থাকবো সামনে, আর কেক কাটবো। আমাদের তিন তিন আন্টি এখন মিলে কেকটা কাটবে। আয় তিনজন ধর। Happy Mother's Day.
হ্যাঁ আপনি একটু তিনজনে খাওয়াই দেন অল্প অল্প করে, রেডি রেডি খাওয়ান খাওয়ান। আরে আমাকে এই আন্টিকে খাওয়ান, আপনারা দুজন মিলে একটু ওই আন্টিকে খাওয়ান।
আন্টি আপনি খান, আপনাকে খাওয়াই দিই।
হ্যাঁ এর আন্টি একটু খাওয়ান আপনারা, হ্যাঁ একটু খাওয়ান। হ্যাঁ
আস্তে আস্তে।
হ্যাঁ দেন দেন
আপনি খান, আপনি খান। তুমি পাশে আসো, ওখানে করলে হবে।
আন্টি, ওনার একটু দেন, ওই আন্টিকে দেন। বৃষ্টি খাচ্ছ না কেন কেক?
যাও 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 যাও,
হ্যাঁ আন্টি আন্টি বৃষ্টি রামু আন্টি একটু কেক খান আন্টি। ওই যে উনি খাওয়াচ্ছে, ওনার খাওয়াচ্ছে।
মেয়েরা খাবে না, মায়েরাই খাবে।
আমরা এখন কি খাওয়াটা খামু খালি দেখবেন। তাই কইছে আমরা আমরা এখন কি খাওয়াটা খামু খালি দেখবেন, খালি কেকটা কাটাইছি এখন। এ no no no, you gonna get hurt. Yeah হ্যাঁ হ্যাঁ আমরা খাবো। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন একটু হাঁটতে যাচ্ছি। এই যে দেখেন তারা এখানে মাদুর এখন ঘুমিয়ে পড়বে। তোমরা কেন ঘুম দিবা? খাইছে লইছে পাহারা দাও, আমরা টাইতাছি। আমাদের এখানে হচ্ছে আড্ডা, খাওয়া দাওয়া শেষ, এখন সবার আড্ডা দেওয়া হচ্ছে, লেফট ওভার খাওয়া খাওয়া হচ্ছে, আড্ডা হচ্ছে, খাওয়া হচ্ছে। কোথায় বাটি ছিল? চানাচুর কে নিবে? মাথা খারাপ হচ্ছে নাকি? না না।